তামাম কন্ট্রোভার্সিয়াল ইস্যু হয়ে গেছে এটা। হ্যাঁ বন্ধুরা, হার্ষিত রানা সব ফরম্যাটে সুযোগ পাচ্ছে, ইভেন কি এই অস্ট্রেলিয়া সিরিজেও তার নাম আছে। তো এই নিয়ে ফরমার ক্রিকেটার Kris Srikant এর বিষয়টা নজরে লেগে যায় এবং বলেন যে হার্ষিত রানা আসন্ন অস্ট্রেলিয়া সফরের জন্য দলে জায়গা পেয়েছেন, যদিও তিনি সব ফরম্যাটে ভালো পারফর্ম করেননি। এখানে শ্রীকান্তের অভিযোগ যে রানা নির্বাচিত হচ্ছেন কারণ তিনি ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীরের হ্যাঁ মানুষ, মানে ইয়েস ম্যান হিসেবে আচরণ করেন। এই মন্তব্যের মাধ্যমে তিনি টিম ম্যানেজমেন্টকে তীব্রভাবে আক্রমণ করেছেন। শ্রীকান্তের মূল কথা হলো যে তিনি বলেন, দলে একমাত্র স্থায়ী সদস্য হলো হার্ষিত রানা। কেউ জানে না যে কেন সে দলে আছে। আপনি কাউকে পারফর্ম না করলেও রাখছেন, আবার অন্যদের বাদ দিচ্ছেন। তো এতে সেরা উপায় হলো হার্ষিত রানার মতো গম্ভীরের হ্যাঁ মানুষ হওয়া, তাহলে আপনি দলে নির্বাচিত হবেন। এখন থেকে দু হাজার সাতাশ সালের বিশ্বকাপের দিকে প্রস্তুতি নেওয়া উচিত, কিন্তু আমার মনে হয় তারা তা করছে না। যদি আপনি হার্ষিত রানা ও নীতিশ কুমার রেড্ডিকে সম্ভাব্যদের তালিকায় রাখেন, তবে আপনি ট্রফির আশা ছেড়ে দিতে পারেন, এই বলে Kris Srikant মন্তব্য করেন। পরে এই বিষয়টার উপরে বেস করে gautam gambhir মুখ খুললেন। তিনি বলেন, একজন তেইশ বছরের ছেলেটাকে টার্গেট করা একটু লজ্জাজনক। হার্ষিতের বাবা কোনো প্রাক্তন চেয়ারম্যান নন, একজন ব্যক্তিকে আলাদা করে টার্গেট করা ঠিক না। সোশ্যাল মিডিয়ায় হার্ষিতকে নিয়ে ট্রোল করা একদমই ঠিক না। এমন মানসিকতা কল্পনাতীত। যে কোনো মানুষের সন্তান ক্রিকেট খেলবে, এটা স্বাভাবিক, আর এটা গ্রহণযোগ্য নয়। আমাদের সবার নৈতিক দায়িত্ব হলো যে ভারতীয় ক্রিকেটকে ভালো করা, শুধু নিজের ইউটিউব চ্যানেল চালানোর জন্য কিছু বলো না। তো এখানে আপনার কিছু মতামত থাকলে অবশ্যই জানাবেন।